চরণে পেয়েছি ঠাঁই, এ পাওয়ার সীমা নাই। জনমে জনমে এমনই চরণে আশ্রয় যেন পাই। চরণে পেয়েছি ঠাঁই, এ পাওয়ার সীমা নাই। জনমে জনমে এমনই চরণে আশ্রয় যেন পাই। চরণে পেয়েছি ঠাঁই, এ পাওয়ার সীমা নাই। চরণ পরশে দয়াল ঠাকুর, সারা বুক হলো প্রাণ ভরপুর। মর্মে মন কথা পেল সুর, গানে গানে আজও তাই। চরণে পেয়েছি ঠাঁই। দিয়েছ ভরিয়া তৃণ ফুলে ফলে আমারি মরুমন, কালি কলঙ্ক ধুইয়া ফেলিয়া দিয়েছ নবজীবন। সে কথা কহিব কোনো কথা দিয়ে, সে কথার ভাষা নাই। চরণে পেয়েছি ঠাঁই, এ পাওয়ার সীমা নাই। শুনিয়াছি নাম ভগবান তারে, দেখি নাই চোখে কভু। সারা দেহ মন চোখ হয়ে হয়ে তোমারে খুঁজিছে প্রভু।
আছি না ভগবান তারে দেখি নাই চোখে কভু। সারা দেহ মন চোখ হয়ে হয়ে তোমারে খুঁজিছে প্রভু। এমনই করিয়া ভালোবাসে কেউ দেখিনি কখনো আগে। এমনই করিয়া ভালোবাসে কেউ দেখিনি কখনো আগে। দেখিনি পরশে চৈতালি বুকে পোষালি প্রাণ জাগে। দেখি আর দেখি, দেখিয়া দেখিয়া নিজেরে নিজে হারাই। দেখি আর দেখি, দেখিয়া দেখিয়া নিজেরে নিজে হারাই। চরণে পেয়েছি ঠাঁই, এ পাওয়ার সীমানা। কে তুমি, কে তুমি, কতখানি তুমি বোঝাবো কেমন করে। কে তুমি, কে তুমি, কতখানি তুমি বোঝাবো কেমন করে। শুধু বুঝি মনে নিখিল ভুবনে সব দিয়ে আছো ভরে। কে তুমি, কে তুমি, কতখানি তুমি বোঝাবো কেমন করে। শুধু বুঝি মনে নিখিল ভুবনে সব দিয়ে আছো ভরে। তুমি তুমি ছাড়া কেহ নাই, সব তুমি ময়। যেদিকে আখি ফিরাই চরণে পেয়েছি ঠাঁই।
এ পাওয়ার সীমা নাই। জনমে জনমে এমনই চরণে আশ্রয় যেন পাই, চরণে পেয়েছি ঠাঁই, এ পাওয়ার সীমা নাই। বড়ই ভালো গানটা। আজকে অনেক দিন পরে এই শেখাতে গিয়ে গানটা গাইলাম, অনেক দিন পরেই গাইলাম। করোনার সময় যখন অনলাইনে রেগুলার আমরা সৎসঙ্গে বসতাম তখন এইসব গানগুলো প্রায়ই গাওয়া হতো। আজকে অনেকদিন পরে শেখানোর সূত্রে আবার গাওয়া হলো। আমার খুব পছন্দের গান, আমার খুব প্রিয় গান। আমার যেন মনে হয় যে একদম আমাদের মনের কথাটাই বলা রয়েছে গানে। চরণে পেয়েছি ঠাঁই, এ পাওয়ার সীমা নাই। যাই হোক, এরকম মাঝে মধ্যেই চেষ্টা করব কিছু কিছু গান নিয়ে আপনাদের সামনে আবার আসার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে এভাবেই জুড়ে থাকবেন। পরমপিতার রাতুল চরণে প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু।